আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। সর্বোচ্চ গিট দিয়ে কাটিংগুলো কাটা হচ্ছে। আপনারা জানেন এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের একটি ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা এই কাটিংগুলো রোপণ করলে আপনারা খুব ভালো মানের ঘাস সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ঘাসটা সম্পূর্ণ ঘাসটা পুষ্টিতে ভরপুর, প্রোটিনে ভরপুর। এই ঘাসটা দেখেন ওই যে বকনা বাছুরটা কিভাবে খাচ্ছে। এই ঘাসটা যদি আপনি আপনার খামারে রোপণ করেন, আমি বলতে পারবো আপনার খামারের কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনি খামার প্রতিষ্ঠা করে অনেক লাভবান হতে পারবেন। প্রত্যেক খামারের কাছে এই ঘাসটা খুবই সুপরিচিত, ইন্দোনেশিয়া থেকে আগত এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদি এই পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটা আপনি একটি ছোপে সর্বাধিক পরিমাণ চারা পেয়ে থাকবেন, যেটা অন্যান্য ঘাসে কখনোই সম্ভব নয়। দেখেন বন্ধুরা সরাসরি যে বাচ্চারা বাচ্চা বকনা বাছুরটা খাচ্ছে ঘাসটা কত মজা করে। আমি বলবো ষাঁড় গরুর জন্য এবং গাভীর জন্য এই ঘাসটা খুবই একটি পটেনশিয়াল ঘাস। গবাদি পশুর সুস্বাস্থ্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করবে। বর্তমান বাজারে আপনার দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি আপনার খামারের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কাঁচা ঘাস চাষ করতে পারেন তাহলে অনায়াসে আপনি খামার প্রতিষ্ঠা করে লাভবান হতে পারবেন। বন্ধুরা আমি আপনাদের অবগতির জন্য বলতেছি, যারা এখনো ঘাসটা রোপণ করেননি আমার নিকট হতে কিছু পরিপক্ক কাটিং সংগ্রহ করে রোপণ করে দেখতে পারেন ঘাসটার ফলাফল আপনার আশানুরূপ হয় কিনা। বন্ধুরা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।